হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে নিয়ে এসেছি আমি নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিও কিন্তু কোনো রান্না বান্না বা কোনো রেসিপি নয়, আজকে তোমাদের দেখাবো সারাদিনের ভ্লগ। মানে আমার বাড়ি এসেছে আমার মাসিরা, বোনেরা, অনেক অনেক অতিথিরা এসেছে। তো এখন যেহেতু পিঠে পুলির সময়, আর ঠান্ডার সময় পিঠে পুলিটা সবার বাড়িতেই চলে, তো সেই জন্য আমাদেরও আজকে সারা দিন কিভাবে কাটলো, পিঠে কি কি বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো শুরুতেই দেখতে পাচ্ছ এখানে আমরা হামানদিস্তায় চাল গুঁড়ো করে নিচ্ছি। দু কেজি মতো চাল ছিল, আমি আগের দিনে ভিজিয়ে রেখেছি আতপ চাল। তো এটা এখন বাবা হামলদিস্তায় কুটছে, সাথে আছে আমার বোনের ছেলে, ও প্রথম দিকে করছিল।
এই বুনু নারকেল কুড়ায়।
এই যে বুনু এসছে, বুনুকেও কাজে লাগিয়ে দিয়েছি, <laughs> বুনু নারকেল কুড়িয়ে দিচ্ছে। এদিকে আমি আর বাবা মিলে চালটাকে ঝেড়ে নিচ্ছি আর কুটে নিচ্ছি।
বাইরে বাবা চাল কুটছে, আমি ঝাড়ছিলাম। এই যে বাবু, এই যে ভিতরে মাসি উঠে গেছে। এই যে বুনু, এটা ভিতরে রয়েছে, অতটা দেখা যাচ্ছে না।
তো আমরা এদিকে পিঠের জন্য সব রেডি করছি, এদিকে মাও বাসন টাসন ধুয়ে সব কিছু রেডি করছে। সবাই বসে আছে, তার মধ্যেই ফোন এসেছে মামাদের। তো মামারা কিন্তু আসতে পারেনি, তো সেই জন্য তাদেরকে ফোন করা হয়েছিল। তো দেখো তারা ভিডিও কলে সব রয়েছে, তাদের দেখাচ্ছি। আর মিস করে গেল, বলছিলাম আসলে না কেন, চলে আসো। এই যে বোন, মামার মেয়ে, আর ওর পাশেও রয়েছে, উপরে আরেকজন রয়েছে কিন্তু দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে kulipithe গুলো আমরা বানিয়েছি দেখো,
बहुत खराब मैंने मुझसे ये तो दो तीन आदमी हम तो काम करेंगे ना।
আমি যেমন পারি তেমনভাবেই করেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমরা sajerpithe করব, তো সাজটা অলরেডি গরম করতে দিয়ে দেওয়া হয়েছে।
তো আছেই।
তো ওইদিকে sajerpithe ভাজা হচ্ছে, এইদিকে গরম গরম খাওয়া হচ্ছে।
এই যে পিঠে খাচ্ছে, খাওয়া শুরু হয়ে গেছে, বানানো তো হয়েই গেছে।
এখানে রয়েছে ঝোলা গুড় মাসির হাতে।
এই যে বানাচ্ছে সবাই মিলে।
আর এইদিকে দেখো পিঠে কিন্তু আমি আর মাসি গেছিলাম বাজারে, মানে বোনদের নিয়ে বাজারে গেছিলাম, সেখান থেকে এসে দেখছি পিঠে পুরো কমপ্লিট হয়ে গেছে।
সাজের পিঠে।
তো সেটাই আমরা এখন খেতে বসে পড়েছি, গরম গরম ভাসছে আর আমরা খাচ্ছি।
বাবা কুড়িয়ে বসে রয়েছে।
আর এইদিকে কিন্তু পিঠে ওটা কি করে ভিজানোর আয়োজন চলছে।
এই ছোট।
তো এই সন্ধ্যার দিকটা কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, তো সবাই চাদর জড়িয়ে বসে আছি। এর মধ্যে পাটিসাপটা রেডি হয়ে গেছে আর ও হচ্ছে। তো যাই হোক, ওটা ছিল রাতের কাহিনী। সকালবেলা আমরা ছোলা শাকের ঘন্ট করেছিলাম, সেটাই রান্না হবে। আর তার সাথে ছিল চুষি পিঠে, যেটা হচ্ছে করব। তো চুষি পিঠে বানানো হয়ে গেছে, এইখানে দিয়ে দিচ্ছি, ভিজানো হয়ে যাচ্ছে। এরপর কিন্তু বিকেল হয়ে মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তখন কিন্তু আমরা চলে এসেছি মেলাতে। আমাদের এখানে পৌষকালী মেলা হয়। তো এই মেলাটা কিন্তু সরস্বতী পুজো অবধি থাকে, তারপরে শেষ হয়ে যায়। তো মাসিরা এসেছে, মাসিরা প্রথমবার এলো, তো সেই জন্য মাসিদের নিয়ে আমি মেলায় গেছি। মানে এই বছর প্রথমবার এলো, এর আগেও এসেছি কিন্তু সেইভাবে মেলায় যাওয়া হয়নি।
আর বোনও এসেছে, তো বোনকে মাসিকে সবাইকে নিয়ে মেলায় এলাম, মেলাটা ঘুরে দেখাচ্ছি। তো এগুলো দেখলে তো আমারই চড়তে ইচ্ছা হয়, কিন্তু কি করার, এখন তো বড় হয়ে গেছি। যাই হোক, আমার বোনের ছেলেটাকে এখানে উঠিয়েছিলাম, দেখো ওই যে বসে আছে, আর ও কিন্তু খুবই মজা পাচ্ছিল। তবে এখানে অনেক টাকা নিয়ে নিয়েছে। যাই হোক, আমরা চেয়েছিলাম এলোমেলোতে, মানে ওটা কি বলে ব্রেক ডান্স বলে অনেকে, আমরা এলোমেলোও বলি। আর নাগরদোলা ছিল, কিন্তু আজকে জমজমাটটা নাগরদোলা একটু কম ছিল। আর আমরা উঠতে চেয়েছিলাম, কিন্তু শুধু দুজন হচ্ছিল, বাকিরা ভয়তে উঠতে চাইছিল না, ওই জন্য আমরাও উঠিনি। একজন একজন দুজন হলে কি ওঠা যায় বলো? তো তারপর আমরা কিছুটা আবার এই ভিতরে এসে মেলার দেখছি, মেলার সব মানে এখানে আসলে একান্নটা ঠাকুর আছে, তো পুরোটা দেখতে হবে। একান্নটা দেবীকে আমরা দর্শন করলাম এবং বাইরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এখানে কিন্তু আমি পুরো দুদিনের ভিডিও শেয়ার করেছি, পিঠে মিঠে বানানো দিয়ে সব কিছু দিয়ে। পরের দিন ঘুরতে এসেছিলাম, তো এখান থেকে ঘুরে টুরে আমার বোন বাড়ি চলে গেছে, কিন্তু রেডি হয়ে গেছে। বাকি আমরা আর ভিডিও করতে পারিনি, আসলে এতটাই ব্যস্ত ছিলাম সবাই আনন্দ ফুর্তি করতে যে ভিডিও কে করবে সেই টাইমটা আর পাইনি। তো মাসিরা যখন চলে যাচ্ছিলো তখন আমি ভিডিওটা করেছি। মাসি মেশো রেডি হয়ে গেছে, দেখো গাড়িতে উঠে গেছে। মাসিরা কিন্তু পুরো গাড়ি করেই কলকাতা চলে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে আর আমি ভিডিও করিনি। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবাই কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার টাইসুরও দেখো মনটা খারাপ হয়ে গেছে, এই কয়দিন বাড়ি পুরো ভরা ভরা ছিল, হঠাৎ সবাই চলে গেছে।